anurager Chhowa ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় উর্মিকে নিয়ে সবাই হসপিটালে চলে যায় আর সেখানে সূর্যও চলে যায়। সূর্য গিয়ে সবার কাছে জানতে চাই কি হচ্ছে এসব, কিছুই তো বুঝতে পারছি না। রূপার সামনে গিয়ে সূর্য বলতে থাকে, তুমি আমাকে যাকে ছবি দেখিয়েছিলে সেই কি দীপা, নাকি তুমি দীপা? কি হচ্ছে বলো তো আমাকে। সোনার সামনে গিয়ে সূর্য বলে, সোনা আমি যখন তোকে জিজ্ঞেস করেছিলাম দীপাকে, তুই তখন আমাকে বলেছিলিস দীপা সে যে সবকিছু ধ্বংস করতে এসেছে, ছারখার করতে এসেছে, আমাদের সংসারটা শেষ করতে এসেছে। সোনা কাঁদে আর বলে, না বাবা, আমি তোমাকে ভুল বলেছিলাম, রূপাই তোমাকে ঠিক কথা বলেছিল, দীপাই তোমার স্ত্রী আর আমাদের মা বাবা। রূপা সূর্যকে বলে, বাবা তুমি চিন্তা করো না বাবা, মা ঠিক কাকিয়াকে সুস্থ করে দেবে। অন্যদিকে দেখা যায় নার্সের ছদ্মবেশ নিয়ে রুডি কেবিনে ঢুকে ওই উর্মিকে চুরি করে ফেলে, অর্থাৎ উর্মিকে এমন ভাবে ওই কেবিন থেকে বের করে আড়ালে নিয়ে চলে যায় রুডি যে কেউ উর্মিকে খুঁজে পায় না। দীপা বুঝতে পারে সবকিছুর পেছনে রুডি আছে। রুডি একটা গোডাউনে উর্মিকে লুকিয়ে রাখে, ওই অসুস্থ উর্মিকে। অন্যদিকে রুডি দীপাকে ফোন করে বলে যে তোমার বোন আমার হাতে বন্দি। দীপা ওই রুডিকে বলে, আমার বোনকে ফিরিয়ে নিয়ে আসার জন্য আমি জমের দোয়ার অব্দি যেতে পারি, আমি তোকে শেষ করে ফেলবো। রুডি হাসে আর বলে, আমাকে আমাকে তুমি শেষ করবে, আমি তোমার বোনকে? এই বলে রুডি বলে, অবশ্য তোমার বোন তো তোমাকে ভালোই বাসে না, তোমার বোন তোমার বিরুদ্ধেই চক্রান্ত করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো রুডির কবল থেকে যেন উর্মিকে উদ্ধার করতে পারে দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না।